হ্যালো ভিউয়ার্স, তমাকে বিয়ে প্রসঙ্গে যা বললেন রাফি। ঢালিউডের সাড়া ফেলা সিনেমা রায়হান রাফী পরিচালিত তুফান বাংলাদেশের প্রেক্ষাগৃহ এখন মাতিয়ে রেখেছে চলচ্চিত্রটি। দেশের বাইরেও এই সিনেমা নিয়ে আলোচনা তুঙ্গে। সম্প্রতি সিনেমাটি মুক্তি পেয়েছে প্রতিবেশী দেশ ভারতেও। তুফান নিয়ে দেশটির গণমাধ্যম আনন্দবাজারকেও সাক্ষাৎকার দিয়েছেন রাফি। সাক্ষাৎকারে তুফান নিয়ে নানা প্রশ্নের জবাব দেন হালের আলোচিত এই নির্মাতা। তবে সাক্ষাৎকারের শেষ দিকে তমা মির্জার সঙ্গে প্রেম ও বিয়ের গুঞ্জনের প্রসঙ্গ চলে আসে। চলতি বছরেই নাকি রাফি তমার বিয়ে হচ্ছে? এমন প্রশ্নের জবাবে পরিচালক বলেন, এখনও এমন কোনো পরিকল্পনা নেই। আরও কয়েকটা হিট সিনেমা পরিচালনা করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে। সুরঙ্গ অভিনেত্রী তমা মির্জার সঙ্গে রায়হান রাফির প্রেমের গুঞ্জন বহুদিনের। তমার গেল জন্মদিনে বিষয়টি আরও বেশি পাকাপোক্ত হয়। এদিন তমাকে শুভেচ্ছা জানিয়ে রাফি লিখেছিলেন, তোমার সাথে আরও একটি নতুন বছর কাটানোর সুযোগ পেয়ে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে। চলো এই মুহূর্ত উদযাপন করি। শুভ জন্মদিন তমা। রাফির ওই পোস্টার নজর এড়ায়নি অভিনেত্রী তমারও। পাল্টা জবাবে তিনি লিখেছেন, আমিও তোমাকে পেয়ে ভীষণ ভাগ্যবান রাফি। প্রিয় মানুষের কাছ থেকে জন্মদিনের উপহার প্রসঙ্গে অভিনেত্রী সে সময় বলেছিলেন, ভালোবাসার মানুষটি ঝুড়ি ভর্তি করে সব রঙের গোলাপ, বেলি, রজনীগন্ধা, টিউলিপ সব পারলে ঢাকা শহরের সব রকমের ফুল যেন তুলে এনেছে। বৃষ্টি ঝরিয়ে এসব ফুল নিয়ে হাজির হয়েছে আমার বাসায়। পৃথিবীতে ফুলের চেয়ে প্রিয় উপহার আর কিছু হতে পারে না। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করে খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্ম। পরে আবার তাদের দেখা যায় ৭ নম্বর ফ্লোরে। একটি সূত্র জানা যায়, একসঙ্গে কাজ করতে গিয়েই তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, সেটি এখন প্রেমের রূপ নিয়েছে। এই প্রসঙ্গে গত মাসে তমা মির্জা Prothom Alo কে জানিয়েছিলেন, আমি মনে করি যে কোনো ক্রিয়েটিভ মানুষের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। আমি নিজে থেকে চাই যে এই মানুষের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকুক, তাহলে কিছু শিখতে পারবো, সেটা বন্ধুত্বের হোক, ভাই বোনের হোক কিংবা অভিভাবকের। রাফিও আমার বয়স কাছাকাছি হওয়ায় আমাদের বন্ধুত্বটা হয়তো ভালো। রাফি সুরঙ্গ সিনেমায় ময়না চরিত্রে অভিনয় করে আলোচিত হন তমা। অনেকেই ধারণা করেছিলেন যে রাফির পরে তুফান সিনেমার দুই নায়িকার একজন হিসাবে তমাকেই দেখা যাবে, কিন্তু পরে আর সেটা ঘটেনি। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।